মাহি সোনা, তোমরা কি করছো?
Sky hold under the king
এ নাও, তুমি এখানে এসো।
of marble.
এ নাও, এই কুরকুরেটা নাও আর চুপ করে বসে খাও। হ্যাঁ, আমি একটু কাজ করে আসছি।
Are very large.
হ্যাঁ,
দাদা খাচ্ছে কুরকুরে। মা কুরকুরে খাচ্ছে, কুরকুরে খাচ্ছে।
কি হয়েছে মাহি, কি হয়েছে? তোমার কুরকুরে খেয়ে নিচ্ছে। এই নাও, এই নাও, তুমি এই লঙ্কাটা নাও। হ্যাঁ, আর দাদাকে তুমি এই কুরকুরেটা খেতে দেবে, তাহলে লঙ্কাটা খেয়ে নেবে। হ্যাঁ, আর তোমার জিনিস খাবে না।
দাদা খাও।
কেমন মজা টের পেলে?
আমাদের খারাপ।
কি ঝাল লাগছে, কি ঝাল, কি ঝাল, কি ঝাল, কি ঝাল।
আর খাবে তুমি ভাই জিনিস?
না না, আর খাবো না, আর খাবো না, আমাকে পানি দাও, পানি দাও।